লক্ষ্মীপুরে ভয়াবহ বন্যায় অবকাঠামো ও খাদ্য বিনষ্ট সহ খামারি গৃহস্থদের ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। এখনও পাঁচ লাখ গৃহপালিত পশু পাখি বন্যা কবলিত রয়েছে। এতে খামারি সহ গৃহস্থরা বড় ধরনের আর্থিক বিপর্যয়ে পড়েছেন।
ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যা আর ভয়াবহ জলাবদ্ধতায় দীর্ঘমেয়াদী বড় ক্ষতির মুখে পড়েছে লক্ষ্মীপুরবাসী। পানিতে ডুবে মারা গেছে জেলার প্রায় দুই লাখ পশু পাখি, যার মধ্যে হাঁস মুরগির সংখ্যা এক লাখ উনষাট হাজারের বেশি। নষ্ট হয়েছে পশু পাখির দানাদার খাদ্য, ঘাস ও খড়। এ অবস্থায় দিশেহারা খামারিরা।
প্রায় চল্লিশ লাখ টাকার মোরগ, মোরগগুলোর নিচের থেকে উপরে উঠাইছি, এরপরে আবার উঠাইছি, উঠানোর পরে মোরগ জাঁতা খাই অনেক মোরগ মারা গেছে। চারিদিকে পানি, এই ময়লার কারণে গ্যাস হয়ে প্রতিদিন দশ বারোটা করে মোরগ মারা যেতেছে। প্রায় এই পর্যন্ত আমার প্রায় ছয় সাতশো মোরগ মারা গেছে এবং সমস্ত মোরগ অসুস্থ হয়ে গেছে।
পনেরোটার মধ্যে একটা মারা গেছে অসুস্থ হইয়া, আরও তিনটা গরু অসুস্থ আছে, একটা হওয়ার থেকে উঠতে পারে না। ধরেন আমরা বাজার থেকে কোনো খানা পিনা আনতে পারতেছি না, গাড়ি ঘোড়া চলে না।
জেলা প্রাণী সম্পদ কার্যালয় জানিয়েছে, বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। পশু খাদ্য নষ্ট হয়েছে আড়াই কোটি টাকারও বেশি।
খাওয়া দাওয়া তো নাই, কারণ সব তো ডুবে গেছে পানি বন্যায়। তারপরে এখন বসে টসে খাবাই কোনো রকম যান বাঁচাইতেছি।
দুই হাজার মুরগি ছিল, কিন্তু আমার মুরগিগুলো সবই পানিতে তলাইয়া মারা গেছে। এখন যে সামনে কিভাবে চলমু বা কি করবো এরকমের কোনো ই নাই।
ইতিমধ্যে প্রায় চোদ্দ হাজার হাঁস মুরগিকে টিকা দেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর।
প্রায় এগারো কোটি টাকার মতো আমাদের ক্ষয়ক্ষতি দাঁড়িয়েছে। ইতিমধ্যে ত্রাণ মন্ত্রণালয় থেকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হয়েছে। প্রত্যেক উপজেলায় এক লক্ষ টাকা করে বিভাজন করা হয়েছে।
বন্যায় পাঁচ শতাধিক পোলট্রি খামারের আয়ের পথ বন্ধ হয়ে যাওয়ায় তারা এখন দিশেহারা, যার প্রভাব পড়েছে বাজারেও। দীপ্ত বার্তাকক্ষ।